সলেহ নামে একটা গ্রন্থ আছে আমলে সলেহ এই গ্রন্থের ভিতরে একটা আদেশ এসেছে আর ওই শ্রাবান মাসের যে শুক্রবার পড়বে ওই শুক্রবারে যদি কেউ চার রাকাত নামাজ আদায় করে চার রাকাত নামাজ যে ব্যক্তি আদায় করবে তার নাম আবাদতকারীদের ভিতরে লেখা হবে এবং একটি হজ ও উমরার সমান সাপ পাবে সোহানুল্লাহ সোহানুল্লাহ এবং আল্লাহ পাকরব্বুল আলমিন তাকে দুজকের আগুন থেকে দুজকের আগুন হারাম করে দেবেন যদি দুরু শরীফ সাথে পাঠ করে তাহলে কিভাবে আমলটা করতে হবে নফল নামাজের নিয়তে নফল নামাজের নিয়ত তাদের শরীফের যে ব্যক্তি শ্রাবণ মাসে শুক্রবারে যে কোনো সময় শুক্রবারের যে কোনো সময় সকালে হোক বিকালে হোক হ্যাঁ তবে যেটা যেন হারাম সময় মাক্র সময় না হয় এটা একটু খেয়াল রাখতে হবে সো শ্রাবণ মাসের শুক্রবারে চার রাকাত নফল নামাজ পড়বেন যে চার রাকাত নফল নামাজ আদায় করছি বলে প্রত্যেক রাকাতে আপনি সোরে ফাতেহার পরে সুরে এখলাস পঞ্চাশ বার পাঠ করবেন সুরে এখলাস পঞ্চাশ বার সোরে পরে সোরে এখলাস পঞ্চাশ বার এখলাস কোনটা উল্হু অল্লাহু আহেদ আল্লাহ সামেদ আলামী আলী দু আলামীউলাদু আলামীকুল্লাহনাদ পঞ্চাশ বার পাঠ করবেন প্রত্যেক রাখাতে তাহলে তার একটি হজ ও একটি উমরা সব লিপিবদ্ধ করে দেওয়া হবে সোহান এটাও যোগ করেন যে ব্যক্তি আমার উপরে এই রাতে শুক্রবার বৃহস্পতিবার দিবাগত রাতে এবং শুক্রবার রাতে শুক্রবার দিনে যে ব্যক্তি একশতবার আমার উপরে দূরত পাঠ করবে এবং এক শতবার শরীফ রাতের বেলা পাঠ করবে তার উপরে দুজকের আগুন হারাম হয়ে যাবে আল্লাহ তালা তাকে বেহেশতে দাখিল করাবেন সোহান আল্লাহ সুহান কি সুন্দর একটা আমল কি সুন্দর আমল হ্যাঁ রাসুল সাহাম কিন্তু বলেছেন যে ব্যক্তি সাবান মাসে তিন হাজার বার দুরুৎ শরীফ পাঠ করবে কেয়ামতের দিন তার সাফাত করা তার জন্য আমার জন্য ওয়াজিব হয়ে যাবে সোহান আল্লাহ আল্লাহ আমল করুন আমল করতে তো কোনো দোষের কিছু নেই দূর শরীফ পড়ুন বেশি বেশি করে আপনি যে দূরত পারেন সেই দূরতই বেশি বেশি করে পড়ুন আল্লাহ আমাদের সব সঠিক মতো আমল করার তৌফিক দান করুন আমি